আপনারা দেখছেন বার্তা এক নজর।
রুপনারায়নপুর পুলিশের বড় সফলতা, হাতে নাতে ধরল তিন চোরকে। কিছুদিন যাবৎ রূপনারায়ণপুর হিন্দুস্থান কেবলস এলাকায় পিএইচই জলের পাইপ চুরির ঘটনা শোনা যাচ্ছিল, কিন্তু কোনো মতে কে বা কারা এই জলের পাইপ চুরি করছে তা জানা যাচ্ছিল না। সিসিটিভি ও নিজস্ব সূত্র কাজে লাগিয়ে গতকাল রাতে রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে হাতে নাতে ধরে ফেলে সেই চোরের দলকে। পিন্টু কিস্কু, বয়স সাতাশ, বাড়ি হলুদ কালানি। বুধিনাথ কিস্কু, বয়স তিরিশ, বিজয় মারান্ডি, বয়স চব্বিশ, বাড়ি সস্তা বারাবনি ঘোল কেয়ারি। বুধবার রাতে তারা আবারও পাইপ চুরি করতে বেরিয়েছিল, কিন্তু সেই কাজে তারা সফল হতে পারেনি, কারণ পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তাদেরকে হাতে নাতে ধরে ফেলে, পালিয়ে যায়। বৃহস্পতিবার তাদের আসানসোল জেলা আদালতে নিয়ে যাওয়া হয় এবং পরবর্তী জিজ্ঞাসাবাদ করার জন্য আদালতের কাছে রিমান্ডারের আর্জি জানানো হয়।